সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 10/6/2022 রোজ শুক্রবার বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট, নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল 7টায় শুরু হয় এবং দুপুর 12টা শেষ হয়। দেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য আহমেদপুর ছাগলের হাটে যারা আসছেন অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো কোথাও না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ছাগল কটা আজকে?
আজকে 7টা ছাগল নিচ্ছি।
7টা আছে। আর সব বিক্রি হয়ে গেছে আগেগুলো?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, একটু আলোচনা করি আপনার সঙ্গে। আচ্ছা, এই ছাগলটা কোন জাতের?
এটা যমুনা পাড়ি ভাই,
যমুনাপাড়ি ক্রস না ভাই?
এটা ক্রস আছে। আপনার বয়স আছে আপনার 5.5 মাস 6 মাস বয়স।
5.5 5 থেকে 6 মাস। আচ্ছা, মোটামুটি অল্প দিনে হিটে চলে আসবে, হিটে আসবে। জি।
এও ভালো, দেখেন।
তবে দর্শক মন্ডলী, এই কোয়ালিটির ছাগলগুলো কিন্তু সচরাচর আসলে খামারের জন্য বেস্ট। সেটা হচ্ছে যে অল্প সময়ের মধ্যে হিটে আসে, আপনারা অল্প সময় লাভবান হতে পারবেন বাচ্চা নিয়ে। ভাই, দাম কেমন যাচ্ছেন?
দাম আমার চা দাম 18,000 ভাই।
18,000 চাচ্ছেন?
দাম বলেছে 14.5 15 এরকম দাম, কিছু বাড়লে দিয়ে দেবো।
14.5 15 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, ইলিয়াস ভাই দাম চাচ্ছে 18,000 এবং কাস্টমার দাম দর বলছে 14.5 14 পর্যন্ত নাকি? আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন ভাই?
আপনার দেখা যাচ্ছে 14.5 বলেছে, 15 15.5 হলে দিয়ে দেবো।
15 15.5। আচ্ছা, ভাই বলছে শেষ পর্যন্ত 15 15.5 দিয়ে দিবে। ভাই, এই বাচ্চাটা কোন কি বাচ্চা?
এটা তো তার ক্রস,
তোতার ক্রস না? খাসি না পাঠি?
এটা আমার মহিলা বাচ্চা।
মহিলা, এটা পাঠি বাচ্চা। আচ্ছা, তোতার ক্রস পাঠি বাচ্চা। বয়স মনে হয় কম এটার,
হ্যাঁ কম আছে, এটা 2.5 মাস।
2.5 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চা দাম আমার 13,500 টাকা।
13,500। আচ্ছা, এটা ভাই দাম চাচ্ছে 13,500। এটাকে ফিক্সড না কম বেশি হবে ভাই?
না কম বেশি আছে, দাম চা দাম।
কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু হাটের হিসাব সেই অনুযায়ী দাম দর করে নেওয়ার সুযোগ আছে। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
এটা আপনার 9.5 বলেছে, এখন মনে করেন 10 10.5 এরকম হলে বিক্রি করব।
10 10.5, 9.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আর এটা কি জাতের ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, তা মনে করেন খাসির বাচ্চা
তোতা, তোতাপুরি খাসি বাচ্চা। আচ্ছা
একবারে 100 না, দেখা যাচ্ছে 85% আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য কথা বলার জন্য। ভাই কিন্তু এটাকে 100% বলে নাই, এটা কিন্তু আসলে ক্রস, মানে 85% আছে না ভাই, খাসি বাচ্চা।
1% হলে ওটাই কর, 99% হলেও।
আচ্ছা, জি জি জি। শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানেন, সেটা হচ্ছে যে ইলিয়াস ভাইয়ের কাছে কিন্তু আসলে তোতাপুরি যেগুলো আপনি মোটামুটি 100% 95% অনায়াসে পেয়ে যাবেন। আমার অনেক দর্শক আছে ইলিয়াস ভাইয়ের কাছ থেকে অনেক ছাগল নেয়, তো যারা হাটে আসে ছাগল কিনতে চান অনায়াসে ইলিয়াস ভাইয়ের কাছে আসবেন। ইলিয়াস ভাই কিন্তু আসলে কমিটমেন্টটা ভালো। ভাই, এই ছাগলের দাম কেমন চাচ্ছেন?
এটার চা দাম আমার 21,000 টাকা।
21,000। আচ্ছা ইলিয়াস ভাই, খাসি হিসেবে দাম একটু বেশি হলো না?
হ্যাঁ বেশি চা, এটা হাট একটু বেশি চাচ্ছি, আর দাম কম আছে, দাম করার সুযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই বলছে যে হাট যেহেতু সেখানে দাম একটু বেশি চাচ্ছি, তবে দাম দর করে নেওয়ার সুযোগ আছে,
বিভিন্ন রকম ক্রেতা আছে, এই কারণে মনে করেন দেখা যাচ্ছে যে দামটা মনে করেন বেশি চাচ্ছি, দাম করার সুযোগ আছে, দাম
দাম করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত ভাই জানা হয়নি? খাসি বাচ্চা 3 মাস বয়স।
এটা আপনার 3 মাস বয়স, 3 মাস প্লাস আছে, দেখা যাচ্ছে 2-4 5 দিন।
হ্যাঁ আচ্ছা, যে দামটা বললেন সেটা ফিক্স না ভাই কম বেশি আছে?
না না কম আছে, আপনার দাম বলিচ্ছে আপনি 16,000 মনে করেন দাম বলিচ্ছে, দেখা যাচ্ছে 16.5 17 হলে ছাড়িয়ে দেবো।
কম আছে। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে? ও মানে 16,000 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার শেষ পর্যন্ত আগে 17,000।
17,000।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। কি আছে আপনার সংগ্রহের?
এটা আপনার শিরোহী ক্রস আছে, খাসির বাচ্চা,
পাঠি না খাসি? খাসির বাচ্চা। খাসি বাচ্চা দেখাই।
গ্রোথটা ভালো।
বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার 2 মাস।
2 মাস বয়স। 2 মাস বয়সে বাচ্চাটা মোটামুটি বড় হয়েছে। এটা গোলা হিসাবে ঝুল আছে দেখি, অনেক সুন্দর ঝুল।
আপনি এটা ক্রস গোলার সেই গোলার।
খাসি বাচ্চা যারা কিনতে চান শখে, তারা কিন্তু আসলে অনায়াসে এই বাচ্চাগুলো কিনতে পারেন। এই ধরনের বাচ্চাগুলোর গ্রোথ ভালো। ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার চা দাম আমার 12,500 টাকা।
12,500। হ্যাঁ, চা দাম হচ্ছে 12,500 টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ দাম বলেছে ভাই, এটা 8.5 9 দাম বলে, আমি 10 10.5 হলে ছেড়ে দেবো।
কেমন দাম বলে? মানে 8.5 9 তো বলছে। আচ্ছা, আপনার টার্গেট 10,000,
9.5 10 এরকম হলে ছেড়ে দেবো।
9.5 থেকে 10,000। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে আপনার যমুনাপাড়ি পাটির বাচ্চা,
যমুনাপাড়ি, এটা কিন্তু যমুনাপাড়ি ক্রস, 100% না। জি, তো যেগুলো বাচ্চা আমাদের হাটে পাতা বেশিরভাগ ক্রস, 100%-এর মধ্যে থাকে। জি, হঠাৎ দুই একটা।
হঠাৎ দুই একটা মনে করেন
জি জি, ধন্যবাদ ভাই ইলিয়াস ভাই আপনাকে সত্য কথা বলার জন্য। ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম 9,500 টাকা, 9,500 টাকা
জি, 9,500। আচ্ছা, 9,500 ভাই দাম চাচ্ছে। তো কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
দাম বলেছে ভাই, 7.5 দাম বলেছে,
কেমন দাম বলে? 7.5 পর্যন্ত দাম উঠছে।
8 8.5 হলে ছেড়ে দেবো।
8 থেকে 8.5-এর মধ্যে আপনি ছাড়বেন। বয়স কত এই বাচ্চাটা?
এটা আপনার 2 মাস 5 দিন হবে।
2 মাস 5 দিন। দুধ টুধ ছাড়ছে ভাই?
না না দুধ খায় না, পাতা খাওয়ার রোগ দিয়েছেন না, পাতা খাওয়ার জন্য মনে করেন যে পাগল হয়ে গেছে, পাতা পরে
দুধ খায় এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়ার প্রতি একটা আগ্রহ আছে।
পাতা খাওয়ার জন্য।
ইলিয়াস ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে কখন আসছে আজকে?
হাটে আছি আপনার মোটামুটি 7টার দিকে।
7টার দিকে। আচ্ছা আচ্ছা, আমি দর্শক মণ্ডলী চাচা সম্পর্কে বলি, চাচার নাম আমার জানা নেই, তবে আমি চাচার সঙ্গে অনেক সম্পৃক্ত, অনেক ভিডিওতে আছে। আমার মনে হয় চাচা যে আমাদের নাটোর জেলায় যে ছাগলগুলো ব্যবসায়ী রয়েছে তার মধ্যে কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা একটু খারাপ ব্যতীত সবাই ভালো, এটা বলবো। তবে চাচার সঙ্গে আমি যেগুলো ভিডিও করছি কোনো সময় অতিরিক্ত দাম বলে নেই বা বাজার ব্যতীত দাম বলে নেই। তো আমি মনে করি যে যারা হাটে এসে কিনতে চান, সরাসরি বলবো না, তবে চাচার কাছ থেকে ছাগল কিনেন আশা করা যায় লাভবান হবেন। কারণ আমি তার ছেলে বয়সী, একটা ভালো মানুষকে সাপোর্ট দেওয়া আমাদের সবারই কর্তব্য। চাচা, ছাগল কটা আজকে?
ছাগল আপনার আছে 10টা।
10টা আছে।
জি,
আচ্ছা, হাতে কটা এখন বর্তমানে?
হাতে আছে আপনার 5টা।
5টা আছে। আচ্ছা, এগুলো সব খাসি না পাঠি?
এটা আপনার খাসি পাটি আছে, একটা পাটা আছে, একটা পাটার বাচ্চা।
খাসি পাঠি সবই আছে না? আচ্ছা আচ্ছা, একটা পাঠা বাচ্চা আছে। বাচ্চাগুলো তো মোটামুটি একই বয়সে। এগুলো কি সব গড়ে দাম চাচ্ছেন?
হ্যাঁ, গড় আপনার এই যে এই দুটো বাচ্চা আপনার হরিয়ানা, এই দুটো।
কেমন দাম চাচ্ছেন পার পিস? হরিয়ান। হ্যাঁ, এটা হরিয়ান ক্রস, কিন্তু ভালো গেটা বাসছে, কানের ভাঁজটা আছে কিন্তু।
জি, হ্যাঁ হ্যাঁ, এই দুটো বাচ্চা আপনার আমি চাচ্ছি 15-16।
জি, 15 থেকে 16 হাজার।
জি, পাটি।
খাসি না পাঠি? এগুলো দুইটা পাঠির বাচ্চা। একটু কাছ থেকে দেখে আমি, এই দুইটা কিন্তু পাঠি বাচ্চা, হরিয়ানা ক্রস, কিন্তু তারপরে কানের ভাঁজটা ভালো আসছে। আচ্ছা, যে দামটা বললেন সে দামটা কি মানে ফিক্স না কম বেশি আছে এর মধ্যে?
হ্যাঁ
দাম দর করতে পারবে দর্শক কিনতে চাইলে?
হ্যাঁ হ্যাঁ, 13.5 দাম করছে ভাই।
কেমন লাগতে পারে শেষ পর্যন্ত? 13.5 পর্যন্ত দুটো বাচ্চার দাম উঠছে।
জি, দুটো।
আচ্ছা আচ্ছা, 7 দুগুণে হলেও 14 হয়, তাহলে মোটামুটি 6.5 পার।
হ্যাঁ, 13.5।
আচ্ছা আচ্ছা, তো শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় দেখাই যে চাচার কথা বললাম না, আসলে মোটামুটি উনি কিন্তু আসলে অনেক কম লাভে ছাগল বিক্রি করে।
এটা পাটার বাচ্চা, এটা পাটার বাচ্চা।
পাঠার বাচ্চা কালোটা হরিয়ানা ক্রস পাঠার বাচ্চা।
হ্যাঁ,
একটু মুখটা দেখাই চাচা, খুবই উচ্ছৃঙ্খল বাচ্চাগুলো। আচ্ছা, বয়স কেমন চাচা?
বয়স 2.5-3 মাস হয়ে গেছে।
2.5 থেকে 3 মাস। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
চাচ্ছি আমি 13,000 চাচ্ছি।
13,000। পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা, হরিয়ানা ক্রস পাঠার বাচ্চা, তার দাম চাচ্ছে 13,000 টাকা। তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে চাচা?
8,000 8,500 এরকম দাম।
8 সাড়ে দাম হচ্ছে। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
ওই আমি 9-এর মানে 10-এর সাত ইয়ে।
ও মানে আপনার টার্গেটটা হচ্ছে 10-এর মধ্যে নাকি?
হ্যাঁ, একটু কম হলেও বেচবো।
9 কিংবা 10-এর। আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাকড়া পাখি যেটা সাপ কালার, এটা কি পাঠি না খাসি?
হ্যাঁ, ওইটা
খাসি বাচ্চা, ক্রস বাচ্চা। বয়সও কম মনে হয় না?
বয়স ওই একই বয়স।
একই বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এটাও খাসি। এটার দাম চাচ্ছি আমি 6,500।
6,500। আচ্ছা, এটা আবার চাওয়া দাম, কোনো কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, দাম চাইছে 4.5 করছে ভাই, 4.5, 4,500।
4.5 পর্যন্ত বলছে নাকি? এত কম দাম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন টার্গেট বাচ্চাটা?
ওইটাও খাসি।
কেমন হলে দিবেন আপনি বাচ্চাটা?
5-এর টার্গেট।
5-এর মতো টার্গেট।
হ্যাঁ, ওইটাও খাসি।
আচ্ছা, আর এটা খাসি বাচ্চা? এটা কি দেশি খাসি না ক্রস?
হ্যাঁ, বসে
ক্রস। আচ্ছা, দেশি পেট থেকে ক্রস বাচ্চা। এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
ওই একই চাচ্ছি 6.5।
6.5।
এটা 5.5 হলে আমি দিয়ে দেবো।
6.5, 5.5 দিয়ে দেবেন নাকি? আচ্ছা, বয়স কেমন বাচ্চাটা?
2.5 মাস।
2.5 মাস। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা, তোমাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু বেশ কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো প্রায় একই বয়সের। তো ওনার মালিকের সঙ্গে আমরা আলোচনা করব এবং দাম দর সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন নাকি? হাটে কখন আসা হয়েছে?
এই তো কিছুক্ষণ আগে আসছি, প্রতিদিনই আসি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে হাটে আসা হয়েছে অল্প সময়ের জন্য নাকি?
হ্যাঁ, এই তো
ছাগল কয়টা আজকে হাটে?
আমার কাছে 5টা আছে।
5টা আছে। আচ্ছা, একটু আলোচনা করি দাম দর সম্পর্কে। প্রথমে চকলেট কালার শুরু করি। এটা কোন জাতের বাচ্চা ভাই?
ক্রস ভাই এগুলা।
ক্রস, তোতার ক্রস নাকি?
ক্রস এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোতার ক্রস, তোতার ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। খাসি না পাঠি?
এটা পাঠা আর এটা পাঠি ভাই।
এটা দুটো কি একই জোড়ার?
এক মায়েরই।
দুটো একই মায়ের। এটা ছোটো করেন ভাই, ছোটোছুটি করে। দুইটা বাচ্চা কিন্তু একই মায়ের, দুইটা দুই রকম কালার, একটা পাঠা একটা পাঠি। বয়স কেমন ভাই বাচ্চাগুলোর?
বয়স 3 মাস।
3 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন
দাম চাচ্ছি 42,000 জোড়া।
জোড়া? পাঠা এবং পাঠি মিলে দাম চাচ্ছেন 42,000 জোড়া, এক জোড়া। তো যদি কেউ সিঙ্গেল কিনতে চায় তো সেক্ষেত্রে দাম দর কেমন হবে?
সিঙ্গেল মোটামুটি সমান সমানই, পাটা পাটে তো সমান সমানই।
পাটাপাটি সমান সমান। আচ্ছা, তো যে দামটা বললেন সেটা কি ফিক্সড না এখানে কম বেশি সুযোগ রয়েছে?
30 হলে দেওয়া যাবে।
আচ্ছা, মানে আপনি বলছেন যে পাঠা এবং পাঠি মিলে শেষ পর্যন্ত 30,000 টাকা হলে আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা আপনার শেষ টার্গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, সত্য কথা বলার জন্য ভালো লাগলো ভাই কথা শুনে।
হ্যাঁ, এর কম দেওয়া যাবে না।
আর এটা কোন জাতের ছাগল ভাই?
এটাও ক্রসের ছাগল।
এটা ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা পাঠা পাটি ভাই।
এই দুইটা।
হ্যাঁ, এটা দুইটা এক মায়ের।
আচ্ছা, একটু কাছে নেন দেখি। দুটা কালার মোটামুটি একই রকম আসছে।
হ্যাঁ, এক মায়ের, এই দুটো এক মায়ের, এই দুটো এক মায়ের।
কোনটা পাঠা কোনটা পাঠি ভাই?
এটা পাঠা ভাই।
সামনেরটা পাঠা, পেছনেরটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠি।
আচ্ছা, দুটাকে দেখাই, বেশ সুন্দর। ক্রস হলে কিন্তু মোটামুটি ভালো মানের বলা যায়।
পার্সেন্ট ভালো আছে, সুন্দর কালারও আছে।
জি, এবং গায়ের কালারটা বেশ সুন্দর আছে। তো এই জোড়া দাম কেমন চাচ্ছেন?
একই দাম চাচ্ছি ভাই, 42,000।
42,000। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে ভাই দাম চাচ্ছে 42,000।
হ্যাঁ, 30,000 হলে দেওয়া যাবে।
তো বিক্রয় মূল্য শেষ পর্যন্ত লাগতে পারে 30,000 না? পাঠা এবং পাঠি মিলে।
30,000।
এগুলা বয়স মোটামুটি 3 মাসের মতো না?
হ্যাঁ, একই একই বয়স।
আচ্ছা, সেম বয়সের। আর এটা কি
ওটা বিটেলের বাচ্চা, ওটা মেয়ে বাচ্চা।
Beetle cross?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিটল ক্রস, এর চোখটা সাদা আসে নাই।
চোখ সাদা আছে।
আচ্ছা, তো এই পাঠি বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
চোখ সাদাটা ওটা আপনার বলে সাদা এমনি কত ছাগলের হয়।
না, আসলে বিটল ছাগলের দুই রকম চোখ হয়, একটা সাদা একটা লাল চোখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল চোখটা পাওয়া যায় না আমাদের এখানে। তো ভাই এই পাটি ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 16,000, 10-11-র মধ্যে হলে দেওয়া যাবে।
16,000। বয়স কেমন এই বাচ্চাটার?
এটা 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি। মানে মোটামুটি আপনার কাছে যে বাচ্চাগুলো রয়েছে সবগুলো দুধ ছাড়ছে এবার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই বাচ্চাদের?
এটা 10 হলে দেওয়া যাবে ভাই।
শেষ পর্যন্ত 10,000 না?
হ্যাঁ, বাচ্চা ভালো তো।
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চা দুটো কি এক জোড়া নাকি?
এ দুটো বাচ্চা আছে।
এই দুটো বাচ্চা না?
হ্যাঁ, এ দুটো ছোট বাচ্চা,
এটা কোন জাতের ভাই? ক্রস বাচ্চা, পাটাপাটি নাকি?
ক্রস জাতের বাচ্চা। না, খাসি আর পাঠি।
খাসি আর পাঠি, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ,
এই জোড়া দাম কেমন চাচ্ছেন? ওরে বাবা,
এবারে দাম যাচ্ছি 20,000 ভাই।
20,000। 10 দুগুণে 20 আপনার চাওয়া দাম। এটা লাগতে মানে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
হ্যাঁ হ্যাঁ, দাম ধর আপনার 16 হলে দেওয়া যাবে।
16,000, 8 দুগুণে 16,000।
হ্যাঁ, জোড়া 16।
এটা হচ্ছে শেষ পর্যন্ত আপনার টার্গেট নাকি?
হ্যাঁ, আর নিচে দেওয়া যাবে না।
কোনো কাস্টমার দাম দর বলছে?
কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম দর বলছে ভাই 15 15.5 দাম বলছে।
15 থেকে 15.5 দাম উঠছে।
16-এর উপরে হলে
আচ্ছা, আপনার টাকা হচ্ছে 16-র উপরে নাকি? 16 কিংবা 16-র উপরে। আচ্ছা আচ্ছা ভাইজান, বিষয় হচ্ছে যে অনেক দর্শক বা ক্রেতা ছাগল ক্রয়ের জন্য ভিডিও দেখে অনেক সময় যারা ছাগল ব্যবসা আপনাদের মতো তাদের নাম্বার চায়, ফোন নাম্বার, তো সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলবেন।
জি ভাইয়া। হ্যাঁ, নাম্বার দিচ্ছি 01751348334।
জি জি জি, এটা পার্সোনাল নাম্বার।
এই নাম্বারে হ্যাঁ, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা সবসময় আমার কাছে।
ভাই এটা খাসি না পাঠি? এটা মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাইয়া, পাটির বাচ্চা।
পাঠি বাচ্চা, তোতাপুরি ক্রস না?
হ্যাঁ, তোতাপুরি
দাম কেমন চাচ্ছেন এটা?
ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চা দাম 35,000 ভাইয়া।
35। হ্যাঁ ভাই, দাম চাচ্ছে 35,000। 25,000 বেশি হলে একটু দাম?
হ্যাঁ, চা দাম ভাই, এটা কম আছে।
চা দাম। আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে চা দাম, দাম চাইছে, দাম দর করে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
না এখনো পর্যন্ত বলেনি, কিছুক্ষণ আগে আসলাম তো হাটে,
ও মানে সবে মাত্র হাটে আসছেন, এখনো দাম দরকে বলে নেই। আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন ভাইয়া?
এখনো দাম বলেনি। এটার বয়স 3 মাস আপ ভাইয়া।
3 মাসের বেশি, মানে মোটামুটি ঘাস লতা পাতা সবই খায়?
হ্যাঁ, সব খায়।
সবই খায়। তোতাপুরি ক্রস হলে কিন্তু মোটামুটি পার্সেন্টটা ভালো আছে, মুখের ব্যান্ডটা ভালো,
এটা আমার দেশি মোটামুটি 90%।
90%। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যে দামটা বললেন সেটা থেকে কত কম হতে পারে?
ছাগল টান দেন ভাইয়া, এটা আপনার 25-26 হলে এরকম হলে ছাড়বো,
মানে আপনার শেষ পর্যন্ত টার্গেটটা হচ্ছে 25 থেকে 26 হাজার।
25 থেকে 26 হাজার।
আচ্ছা আচ্ছা, আর এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
এটা পাঁঠার বাচ্চা, এটাও তোতা ভাইয়া।
তোতাপুরি ক্রস পাঠার বাচ্চা।
মুখের ব্যান্ডটা দেখেন,
জি, তোতাপুরি ক্রস পাঠার বাচ্চা। বয়স কেমন ভাই বাচ্চাটা?
এটা 2.5 মাস বয়স ভাইয়া।
2.5 মাস বয়স। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 17,000 ভাইয়া।
17,000 চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা ভাইয়ার দাম চাচ্ছে এটা হচ্ছে 17,000। তো এই 17,000 থেকে ফিক্স না এখানে কম বেশি সুযোগ রয়েছে?
হ্যাঁ, কম আছে ভাইয়া।
কম বেশি হবে নাকি?
হ্যাঁ,
কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে এই পর্যন্ত?
এটা আপনার 13 13.5 দাম হচ্ছে।
13 থেকে 13.5 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ, আমি 14 14.5 বা 15 হলে ছাড়িয়ে দেবো।
পাঠা বাচ্চা না? তোতাপুরি ক্রস পাঠা বাচ্চা। কেমন টাকা শেষ পর্যন্ত?
14 14.5।
14 14.5। আচ্ছা ভাই, এই ছাগলটার জন্য টার্গেট হচ্ছে 14 থেকে 14,500। আর ভাই কি আছে সঙ্গে আপনার?
এই আরেকটা আছে খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা, একই রকম বাচ্চা দুইটা নাকি?
হ্যাঁ, এটা এই দুইটা এক মায়ের বাচ্চা।
ও আচ্ছা, এই খাসির বাচ্চা বয়স কেমন?
এটার বয়স 3 মাস আপ।
3 মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি আমি মনে করেন 22,000 ভাইয়া।
22,000। তোতাপুরি খাসির বাচ্চা দাম চাওয়া 22,000। এটা আপনার চাওয়া দাম নাকি?
চা দাম কম আছে।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
না, এখনো বলেনি ভাইয়া।
দাম দর এখনো বলে নাই এটার ক্ষেত্রে। আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর? এটা
ওটা বাজারের উপর নির্ভর করবে,
বাজারের উপর নির্ভর। তা মোটামুটি আপনার তো একটা টার্গেট আছে যে এই দামটা হলে আমি আপনার 20-এর কিছু নিচে নাকি?
20-এর কিছু নিচে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, যদি দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে তো যোগাযোগের মাধ্যম খোঁজে, আপনি ফোন নাম্বারটা বলেন। জি,
01746737699, এটা আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা,
যে কোনো পরামর্শ বা ছাগল উন্নত জাতের নিতে চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।